সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, আর সেটি হচ্ছে এলার্জি চুলকানি নিয়ে। বন্ধুরা, বর্তমান সময়ে বিভিন্ন ব্যক্তিরা নানা কারণে এই এলার্জি চুলকানি রোগে ভুগে থাকেন। এই এলার্জি চুলকানি থেকে মুক্তি পাওয়ার জন্য কি কি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, আমি একজন D S M S doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই এলার্জি চুলকানি থেকে মুক্তি পাওয়ার জন্য যেসব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে তুলে ধরব। বন্ধুরা, অনেকগুলো ওষুধ আছে, তার মধ্যে থেকে আপনি কোন ওষুধটি খাবেন? তাহলে চলুন বন্ধুরা, আলোচনা না বাড়িয়ে মূল কথায় যাই। বন্ধুরা, সবার আগে আমাদের জানতে হবে এলার্জি চুলকানি কেন হয়। এলার্জি চুলকানি হওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্য থেকে অন্যতম কারণ হলো অ্যালার্জি জাতীয় খাবার খেলে অনেকের এলার্জি চুলকানি বেড়ে যায়। তাছাড়া বংশগত কারণেও এই এলার্জি চুলকানি হতে পারে। রক্তে অ্যালার্জির পরিমাণ বেড়ে গেলেও সেক্ষেত্রে এলার্জি চুলকানি হতে পারে। তাছাড়া ভেজা স্যাঁতস্যাঁতে স্থানে বসবাস করার ফলেও এই এলার্জি চুলকানি হতে পারে। নোংরা স্থানে বসবাস করার ফলে বা আবহাওয়ার পরিবর্তনের কারণেও এই এলার্জি চুলকানি হতে পারে। হঠাৎ ঠান্ডা থেকে অতিরিক্ত গরম বা গরম থেকে হঠাৎ ঠান্ডার কারণেও এই এলার্জি চুলকানি হতে পারে। বন্ধুরা, এলার্জি চুলকানি থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা কোন ওষুধটি বেছে খাবেন? বন্ধুরা, অনেকগুলো ওষুধের মধ্য থেকে সঠিক ওষুধটি নির্বাচন করে খেলেই একমাত্র আপনি এই এলার্জি চুলকানি থেকে মুক্তি পেতে পারেন। অনেক ব্যক্তিরা আছেন যারা দু একটি ভিডিও দেখে বা কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই তারা নিজেরা একা একা মাতুব্বারি করে একটি বা দুটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যায়। এতে দেখা যায় এলার্জি চুলকানি তো কমেই না, বরং আরও হিতে বিপরীত ঘটতে পারে বা আরও একটি বড় সমস্যার সৃষ্টি হতে পারে। তাই বন্ধুরা, আপনারা যে কোনো একটি বা দুটি হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধ খাবেন, তাছাড়া আপনার যে কোনো একটি বড় ক্ষতি হতে পারে। বন্ধুরা, এলার্জি চুলকানি থেকে মুক্তি পাওয়ার জন্য সবচাইতে যে গুরুত্বপূর্ণগুলো ওষুধ আছে তার মধ্য থেকে একটি গুরুত্বপূর্ণ বা অন্যতম একটি ওষুধ হচ্ছে সালফার। যদি এমন হয় নোংরা স্যাঁতসেঁতে স্থানে বসবাস করার ফলে এলার্জি চুলকানি হয় বা তার পেশা এমনই যে সবসময় নোংরা আবর্জনা পরিষ্কার করার ফলে হাতে বা শরীরে নোংরা আবর্জনা লেগে যায় বা ভেজা স্যাঁতসেঁতে স্থানে বসবাস করে বা রোগী ইচ্ছা করেই তার কাপড় চোপড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চায় না বা ইচ্ছা করেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না বা সে যে কাজ করে পেশাগত কারণেও যদি তার শরীরে নোংরা আবর্জনা লেগে থাকে এবং তার প্রভাবে যদি এলার্জি চুলকানি হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সালফার এই ওষুধটি রোগীর খেতে হবে। রোগের শুরুতে সালফার তিরিশ বা দুইশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে সূর্য ওঠার আগে একবার এক ডোজ ওষুধ খেতে হবে। দিনে অন্তত একবার, মানে প্রতিদিন একবার সকালে এই ওষুধ খেতে হবে। এভাবে যদি আপনি একটা না পনেরো দিন থেকে এক মাস এই ওষুধ খান, তাহলে দেখবেন অতি দ্রুত আপনি এই রোগ থেকে মুক্তি পাচ্ছেন। যদি সমস্যা আপনার দীর্ঘদিনের পুরাতন হয়, তাহলে আপনি সেক্ষেত্রে আরও উচ্চ শক্তির ওষুধ খেতে পারেন। উচ্চ শক্তির ওষুধ বলতে বোঝাচ্ছে one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধ। বন্ধুরা, যদি আপনি উচ্চ শক্তির ওষুধ খান ওয়ান এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি তিন দিন অন্তর বা সাত দিন অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনি এই সালফার টেন এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই সপ্তাহ অন্তর বা পনেরো দিন অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, আর যদি আপনি সালফার ফিফটি এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি এক মাস অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আর যদি বন্ধুরা আপনারা সালফার সিএম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই মাস অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। তাহলে দেখবেন পুরনো যত অ্যালার্জি চুলকানি আছে সেগুলো আর থাকবে না। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ খাওয়ার কিছু নিয়মকানুন আছে, যেমন উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খাওয়া উত্তম, কেননা এতে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। তাই বন্ধুরা, আপনারা উচ্চ শক্তির ওষুধ খেলে অবশ্যই যে পানি আমরা খাবার জন্য দুই থেকে তিন দিন আগে উঠিয়ে থাকি সেই পানির মধ্য দিয়ে উচ্চ শক্তির ওষুধ খাবেন, তাহলে দেখবেন অতি দ্রুত এই এলার্জি চুলকানি দূর হয়ে যাচ্ছে এবং এই রোগ থেকে আপনি আরোগ্য লাভ করছেন। এপিসমেল, এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যদি এমন হয় যে চুলকানির স্থানে লাল দাগড়া দাগড়া হয়ে গেছে বা ফুলে গেছে এবং মৌমাছি কামড়ালে যেমন ফুলে যায় যেরকম অনুভব হয় সেরকম অনুভব হচ্ছে এবং যদি সূচ ফোটানোর মতো ব্যথা অনুভব হয় তাহলে সেক্ষেত্রে আপনি এপিসমেল এই ওষুধটি খেতে পারবেন। যদি আপনার অ্যালার্জি চুলকানি খুব বেড়ে যায় তাহলে প্রতি আধা ঘন্টা অন্তরও এপিসমেল এই ওষুধটি খেতে পারেন। এপিসমেল তিরিশ শক্তির ওষুধ প্রতি আধা ঘন্টা অন্তর এক ডোজ খাবেন। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে যদি দেখেন এই অ্যালার্জি চুলকানি কমে যাচ্ছে তাহলে আপনি ঘন ঘন না খেয়ে দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরে এক ডোজ ওষুধ খাবেন। প্রয়োজন বাধে আপনি আরও উচ্চ শক্তির ওষুধ খেতে পারেন, যেমন one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধ। বন্ধুরা, যদি এই রোগটি আপনার দীর্ঘদিনের থেকে থাকে এবং মাঝে মাঝে ফিরে আসে তাহলে আপনি অবশ্যই উচ্চ শক্তির ওষুধ খাওয়ার নিয়ম আমি পূর্বে যেভাবে বলেছি সেই নিয়মে আপনি অবশ্যই উচ্চ শক্তির ওষুধ খাবেন, তাহলে দেখবেন অতি দ্রুত এই সমস্যার সমাধান হচ্ছে। অ্যালার্জি চুলকানি থেকে মুক্তি পাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে গ্রাফাইটিস। যদি অ্যালার্জি চুলকানির স্থানে ক্ষত হয়ে যায় এবং সেই স্থান যদি চুলকানোর পরে মধুর মতো রস ধরে এবং সেই রস যদি আঠালো হয় তাহলে সেক্ষেত্রে এই গ্রাফাইটিস এই ওষুধটি অত্যন্ত উপকারী ও কার্যকরী। রোগের শুরুতে আপনারা গ্রাফাইটিস তিরিশ বা দুইশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খাবেন। সমস্যা খুব তীব্রতর হলে সেক্ষেত্রে প্রতি আধা ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ খেতে পারেন। ঘন ঘন কয়েক ডোজ গ্রাফাইটিস এই ওষুধ খাবার ফলে যদি অ্যালার্জি চুলকানি কমে যায় তাহলে আপনি ঘন ঘন না খেয়ে দিনে একবার বা দুইবার এই ওষুধ খাবেন। যদি আপনি দিনে দুইবার খান তাহলে প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ খাবেন এবং প্রতিদিন বিকালে বা রাতে খাবার এক ঘন্টা আগে এক ডোজ ওষুধ খাবেন। বিকালে বলতে বিকাল পাঁচটার সময় এই ওষুধ খাওয়ার চেষ্টা করবেন। আর্টিকেরিয়া অ্যালার্জি চুলকানি দূর করার এটিও একটি গুরুত্বপূর্ণ ওষুধ। যদি এমন হয় অ্যালার্জি চুলকানির প্রভাবে আপনার শরীরে দাগড়া দাগড়া হয়ে গেছে বা শীতপিত্ত বা আমবাত হচ্ছে তাহলে সেক্ষেত্রেও আপনি এই আর্টিকেরিয়া এই ওষুধটি খেতে পারেন। মূল কথা, অ্যালার্জি চুলকানির প্রভাবে যদি আপনার শরীরে চাকা চাকা উঠে যায় বা দাগ দাগ উঠে যায় বা চামড়া থেকে যদি সেই স্থানে ফুলে ওঠে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আর্টিকেরিয়া এই ওষুধটি খেতে হবে।
এলার্জি চুলকানির প্রাথমিক অবস্থায় আর্টিকেরিয়া কিউবা মাদার পাঁচ থেকে ছয় ফোঁটা ওষুধ সামান্য পানির মধ্য দিয়ে প্রতি দুই ঘন্টা অন্তর এক ডোজ করে ওষুধ খেতে হবে। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাবার ফলে যদি এলার্জি চুলকানি কমে যায় তাহলে ঘন ঘন না খেয়ে আপনি দিনে একবার এই ওষুধ খাবেন। তারপরে যদি দেখেন যে দুই তিন দিনের মধ্যে এই এলার্জি চুলকানি কমে যাচ্ছে তাহলে আপনি ওষুধটি সম্পূর্ণ বন্ধ করে দিতে পারেন। যদি এমন হয় যে মাঝে মাঝে এই রোগ ফিরে আসে তাহলে আপনি সেই ক্ষেত্রে পুনরায় আবার মাঝে মাঝে যে কয়দিনে আপনার এই সমস্যা থাকে আপনি সেই কয়দিনেই ওষুধ খেতে পারেন। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন, কেননা আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন ব্যক্তি উপকৃত হয়ে এই রোগ থেকে অতি দ্রুত মুক্তি পেতে পারে। আপনি যদি মনে করেন আপনার রোগ লক্ষণের সঙ্গে মেলে এমন কোনো কথা এই ভিডিওতে উল্লেখ করেনি, তাহলে আপনি কমেন্টে জানালে আমি আপনার কমেন্টের একটি সুন্দর উত্তর দেওয়ার চেষ্টা করব বা আপনাকে নিয়ে আরও একটি সুন্দর ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চান তারা সরাসরি আমার চেম্বারে আসতে পারেন। আমার চেম্বার খুলনা বিভাগের নড়াইল জেলার লোহাগড়া উপজেলায়। বন্ধুরা, আসার আগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে আসবেন। অনেকে আমার সঙ্গে যোগাযোগের বিভিন্ন মাধ্যম চেয়েছেন। আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আপনারা সেখানে কল বা মেসেজ করে আমার সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন বা প্রয়োজন বোধে ভিডিও কলেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাছাড়া ফেসবুক পেজের প্রতিটা ভিডিওর নিচে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা সেখানেও যোগাযোগ করে আমার সঙ্গে দেখা করতে পারেন বা সরাসরি আমার চেম্বারে আসতে পারেন বা ভিডিও কলেও আমার সঙ্গে কথা বলতে পারেন। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবং আমার চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।